আল্লাহকে ডাক দিয়ে বললেন রবুল আমিন পাথরগুলো আমরা আসমানের দিকে নিক্ষেপ করতেছি কিন্তু পাথরের বড় কেন নিচের দিকে আসে না আমার আল্লাহ রবুল আমিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন ফেরেশতারা রে তোমরা যে পাথরগুলো আসমানের দিকে নিক্ষেপ করতেছো তোমরা যে পাথরটা উপরের দিকে নিক্ষেপ করতেছ। এই পাথরগুলা আমি আল্লাহ রবুল আর আমিন বিশের আনাসে কানাসে পাঠিয়ে দিতেছি ও ফেরেশ সম্প্রদায় কান ফলে শুনে রাখো তোমাদের নিক্ষিপ্ত পাথরগুলা আমি আল্লাহ আরব্দুল আমিন পৃথিবীর আনাচে কানাচে পাঠিয়ে দিতেছি ও ফেরেস্তেরা শোনে নাও যেই জায়গার ভিতরে এই পাথরের গণাগুলা করবে ওই জায়গার ভিতরে দয়া মদের একদিন আগে হলেও আমি আল্লাহ আল্লা নামে একটা মসজিদ নির্মাণ হবে সরেকণ মার হাবা হা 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 কেন এতটা আমি জায়গা মাসছি কারণ এই মসজিদ হলো আল্লাহ তালার ঘর বাইতুল্লার শাখা জোরে কন সুবাহান আল্লাহর ঘর যে আছে কাবা বাইতুল্লাহ কাবা ঘরের শাখা হলো এই মসজিদ কাবা ঘর এটা কার ঘর জবান খুলে বলেন কাবা ঘর এটা কার ঘর আল্লাহর ঘর আল্লাহ যেমন দামি তার ঘরটাও তেমন দামি কথা ঠিক না বেঠিক দুনিয়াতে মেম্বারের ঘর চেয়ারম্যানের ঘর এমপির ঘর যে যত বড় তার ঘরের দাম তত বেশি কথা ঠিক না বেঠে এইটা বাইতুল্লাহ বা কাবা হলো আল্লাহর ঘর যেটা পৃথিবীর প্রথম ঘর এই ঘরের শাখা হলো আমাদের এই মসজিদ যার কারণে মসজিদের এত দাম মুসলমান ভাইরামার পৃথিবীর সর্বপ্রথম ঘরের নাম হলো কাবা এই কাবা ঘরের আগে পৃথিবীতে কোনো ঘর নির্মাণ হয় নাই এক কিতাবে লেখা এই পৃথিবী সৃষ্টির দুই হাজার বছর পূর্বে আল্লাহ কাবা ঘরকে মাধ্যমে নির্মাণ করেছে। কেস্তাদের আরেক বর্ণনে আছে হজরতে আদম নবীর দুই হাজার বছর পূর্বে আল্লাহ কাবা ঘরকে নির্মাণ করেছে সুবাহ মুসলমান ভাইরামান কাবা ঘর সর্বপ্রথম আন্লাহতারা নির্মাণ করার পর পৃথিবী সৃষ্টির দুই বছর বছর পূর্বে আনলাতালা ফেরেশতাদেরকে নির্দেশ করল ফেরেশতার সম্প্রদায় আসমানে যে একটা ঘর আসে যাকে বাইতুল মা বলা হয় যেই ঘরের চতুর্পাশ দিয়ে ফেরেশতারা তাওয়াব করে এই ঘর বরাবর জমিন একটা ঘর বানা যেই ঘরের দাওয়াফ করবে জমিনবাসী দলিয়াবাসী সব আনন্দ ফেরেশতাদেরকে তাদেরকে আল্লাহ তালা নির্দেশ করল ঘর নির্মাণ করার জন্য ফেরেশতারা একটা ঘর নির্মাণ করলো যেই ঘরের নাম হলো কাবা নির্মাণ করার পর অবশিষ্ট কিছু পাথর বাসাবাড়ির কাজ শেষ হওয়ার পরে কিছু বানামাল বেশি থাকে না অনেক সময় কিছু রথ বেশি হয় কিছু বালু বেশি হয় স্বাভাবিক ব্যাপার তো কাবা ঘরটা নির্মাণ করার পর বেশ কিছু পাথরের কণা ছোট্ট ছোট্ট পাথর বেশ কিছু পাথর বেশি হয়ে গেল কাবা ঘর নির্মাণ করা শেষ কিন্তু পাথরের গোনা গোলা এখনো রয়ে গেছে সুবাহান মুসলমান ভাইরারে আমার আমাদের এই মসজিদ কেন এত দামি মসজিদ আমাদের এই মসজিদগুলো গুলো কেন দামি ঘর কারণ দামি ঘর কাবা ঘরের সাথে ঘরের সম্পর্ক কাবাগরের শাখা বিদায় করে এত দাম কেমন করে কাবাগরের শাখা গভীর মনোযোগ দিয়ে শুনবেন কাবা ঘর নির্মাণ করার পরে বেশ কিছু পাথরের কণা বেশি হয়ে গেল এবার ফেরেস্তার আল্লাহকে ডাক দেবন দেশের আব্বুল আলমিন ও আসমানের মালিক আল্লাহ তো নির্মাণ করা শেষ বেশ কিছু পাথরের কণা বেশি হয়ে গেছে এখন এই পাথর গুলো আমরা কি করব আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলল হে ফেরেশতা সম্প্রদায় এই পাথরের কণা একটা একটা করে ধরে আসমানের দিকে নিক্ষেপ করো ফেরেশতারা পাথরের কণা গোলা একটা একটা করে আসমানের দিকে নিক্ষেপ করতে লাগলেন জোরে কান সুবহানাল্লাহ একটা একটা করে পাথরের কোন আসমানের দিকে নিক্ষেপ করতে লাগলেন ফেরেস্তার আশ্চর্য হয়ে গেল পাথর যদি উপরের দিকে নিক্ষেপ করা হয় পাথরের গতি কিন্তু নিচের দিকে অটোমেটিক নিচের দিকে চলে আসবে কথা ঠিক না বেঠি কিন্তু আশ্চর্য কেন হয়েছে পাথরগুলা যেটা আসমানের দিকে নিক্ষেপ করে ওই পাথরটা আর নিচের দিকে ফিরে আসে না সরে কন্মার হাবা আল্লাহকে ডাক দে বলে রব্বুল আলামিন পাথর আমরা আসমানের দিকে নিক্ষেপ করতেছি কিন্তু পাথরের কণা কেন নিচের দিকে আসে না আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দে বললেন ফেরেশতার আলী তোমরা যে পাথর আসমানের দিকে নিক্ষেপ করতেছ তোমরা যে পাথরটা উপরের দিকে নিক্ষেপ করতেছ এই পাথরগুলা আমি আল্লাহ রব্বুল আলামিন বিশ্বের আনাসে কানাসে পাঠিয়ে দিতেছি ও ফেরেস্তার সম্প্রদায় কান ফলে শুনে রাখো তোমাদের নিক্ষিপ্ত পাথরগুলা আমি আল্লাহ আরবগুলা মিন পৃথিবীর আনাচে কানাচে পাঠায় দিতেছি ও ফেরেস্তারা শোনে নাও সেই জায়গার ভিতরে এই পাথরের গণাগুলা করবে ওই জায়গার ভিতরে দিয়া আমদের একদিন আগে হলিও আমি আল্লাহ্ নামে একটা মসজিদ নির্মাণ হবে সরে গন্মার হা বা আমার আলোচনা যদি এখন বোঝে থাকেন আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই পিছনে যে মসজিদটা দেখা যায় এই মসজিদের ভিতরে আল্লাহ তালার কাবাগর নির্মাণ করার অবশিষ্ট পাথরের একটা পাথর এই জায়গার ভিতরে পড়ছে কি পড়ে না আল্লাহর ঘর নির্মাণ করার পর বরবতী পাথরের একটা পাথর এই জায়গায় পড়ছে কি পরে নাই যদি না পড়ে তাহলে মসজিদ কেন নির্মাণ হয় তাহলে বোঝা গেল কাবা ঘর নির্মাণ করার পর অবশিষ্ট বরকতি পাথরে একটা পাথর এই জায়গায় করে ছবি দেয় এই জায়গাটা আল্লাহর নামে অর্থ হয়ে গেছে কথা ঠিকটা বেটি এরকম পৃথিবীতে যত মসজিদ দেখা যায় প্রত্যেকটা মসজিদের ইতিহাসে আমল যেই জায়গার ভিতরে একটা পাথর পড়েছে ওই জায়গার ভিতরে আপসে হোক আর ঝগড়া করে হোক যেভাবেই হোক একটা মসজিদ নির্মাণ হবেই হবে জোরে কোন কথা ঠিক না বলি এই জন্য মসজিদ নিয়ে কোনো রেশা রেশি না মসজিদ যদি হয়ে যায় পরবর্তীতে সব আল্লাহর ঘর এটা আমাদের কারো হাত না এইখানে মসজিদ হওয়ার পিছনে হাত হলো আসমানের মালিক আল্লাহ জোরে কোন কথা ঠিক না দূরে হোক আর কাছে হোক আমাদের পাশাপাশি দুইটা মসজিদ সব আল্লাহর ঘর ওটাও আমাদের মসজিদ এটাও আমাদের মসজিদ সব আল্লাহর ঘর ওখানেও একটা পাথর পড়ছে এখানেও একটা পাথর পড়ছে না হয়তো মসজিদ হওয়া সম্ভব ছিল না কথা ঠিকটা ভেবে যে জায়গায় পাথর পড়ে নাই গোটা পৃথিবীর শক্তি প্রয়োগ করো সেখানে মসজিদ বানাতে পারবেন না আর যে জায়গায় পাথর পড়েছে গোটা পৃথিবীর শক্তি বিরুদ্ধাচরণ করলো মসজিদ ঠেকাইতে পারবেন না কথা ঠিক না এমন অনেক জায়গা প্রস্তুত হয়ে যায় এলাকাবাসীরা সিদ্ধান্ত নিছে এখানে মসজিদ হবে অমুক দিন কাজ ধরবো তারপরে আবার ক্যান্সেল হয়েছে এরকম আছে কি নাই ওখানে মসজিদ হয় নাই বোঝা গেল ওখানে পাথর পড়ে না এই জানভাই সব মসজিদগুলা দামি ঘর কেন দামি ঘর কারণ কাবা ঘরের অবশিষ্ট বর্কতি পাথরের একটা পাথরের কারণে মসজিদগুলা নির্মাণ হয়েছে অতএব মসজিদগুলা হলো কাবা ঘরেরই একটা শাখা ধরে বল ঠিক না বেটি এখন মসজিদ তো আল্লাহ তাআলা বর্কতি পাথরের কারণে নির্মাণ হয়েছে যে এলাকাই নির্মাণ হবে বোঝা গেল আল্লাহ মঞ্জুর করেছে জায়গাটি এখন এলাকাবাসী মহল্লাবাসীর দায়িত্ব হলো এই মসজিদটাকে আবাদ করা জোরে কন ঠিক না মসজিদ আল্লাহ তালা কেন দান করেছে নিয়ামতটা যে মসজিদ আমাদেরকে আল্লাহ তালা দান করেছি এখন আমাদের দায়িত্ব হলো এই মসজিদকে কিভাবে আবাদ করা যায় এই মসজিদ দিয়ে আল্লাহ তালা আমাদের ইমান পরীক্ষা করার জন্য মসজিদ দিয়েছে আমাদের আমল পরীক্ষা করার জন্য আল্লাহ আমার বাড়ির কাছে নিকটে মসজিদ দান করেছে এখন মসজিদটা আমাদের দায়িত্ব হলো মসজিদ কিভাবে আবাদ করলে মসজিদের হক আদায় হবে এই মসজিদের হক আদায় করা আমাদের দায়িত্ব কথা ঠিক মুসলমান ভাইরামান এখন মসজিদ আমরা কিভাবে আবাদ করব। মসজিদ কিভাবে আবাদ করতে হয় নদী যেমন পানি থাকলে নদীর সৌন্দর্য বাড়ে ফসল থাকলে সৌন্দর্য জমিনের এই মসজিদের সৌন্দর্য বাড়ে হলো মসল্লিদের মাধ্যমে কথা ঠিকটা বে মসজিদে মুসল্লি যত বেশি হবে মসজিদ আবাদ তত বেশি হবে ওই মসজিদটা রওনা তত বেশি হবে সুন্দর বেশি তত বেশি হবে আজকে আমরা বাড়ি ঘর কত ধরনের ডেকোরেশন করি হ্যাঁ মোজাইক করি টাইলস করি সুন্দর করার জন্য কিন্তু মসজিদের সৌন্দর্য হলো যে মুসল্লি বেশি হওয়া কথা ঠিক না बेटी দুঃখজনক হলো সত্য কথা ভিআইপি ভিআইপি মসজিদ হচ্ছে কিন্তু মুসল্লিদের বড় অভাব মসজিদ তো আল্লাহ তালা মঞ্জুর করেছে পাথরের কারণে কিন্তু এলাকা গাফলতি মসজিদে মুসল্লি হয় না মসজিদে নামাজই নাই এর হিসাব কিন্তু আল্লাহর কাছে দিতে হবে ঠিক না बेटी এই জন মসজিদ পেয়ে আমরা খুশি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি এখন আমাদের হক হলো দায়িত্ব হলো মসজিদকে নামাজের মাধ্যমে আবাদ করা জোরে কোন কথা ঠিকটা বেটি ঠিক এই জন মুসলমান ভাইরা আমার মসজিদ আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত যে জায়গার ভিতরে মসজিদটা নির্মাণ হয়েছে পার্শ্ববর্তী এলাকাবাসীর দায়িত্ব মসজিদকে আবাদ করা এই আবাদটা কিসের মাধ্যমে নামাজের মাধ্যমে আবাদ করা কারণ নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ হয় বা যেই নামাজের ব্যাপারে বলা হয়েছে ইমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ আমলের নাম হলো নামাজ সেরকম ঠিক না বেরি ইমানের পরে সব চাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হল নামাজ মুসলমান ভাইলারী আমার পয়গম্বর হাদিসের মধ্যে বর্ণনা করেছে হাসরের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের কাছে সর্বপ্রথম যেই নামাজ যেই আমলের হিসাব নেবে ওই আমলের নাম হলো নামাজ এই নামাজের গুরুত্ব কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বর্ণনা করেছে ওয়াকিমুস সালাত ওয়া আতুজাকা যাকাত ওয়া আকামুস সালাত ওয়া আতাবুয এই রকম ভাবে এক জায়গায় নয় দুই জায়গায় নয় আমার আল্লাহ বিরাশি জায়গার ভিতরে এই নামাজের ঘোষণা করেছে সরে গন মারহাবা কয় জায়গার ভিতরে বিরাশি জায়গার ভিতরে আমরা এই নামাজের ঘোষণা করেছি সবচাইতে বেশি যে ইবাদতের উল্লেখ কোরআনের মধ্যে আছে ওই ইবাদতের নাম হলো নামাজ